আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারু, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখেন। তো দর্শক, এই গাড়িটি প্রথমেই আগে আপনাদেরকে ক্যাবিনের ভেতরে দেখাবো, তারপর ইঞ্জিন সম্পর্কে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি ক্যাবিনের ভেতরে, এই যে এটি স্টিয়ারিং, ড্যাশবোর্ড, এই যে দেখেন আপনারা। এবার গাড়িটা কিন্তু আপনাদেরকে একটু স্টার দিয়ে দেখাবো দর্শক। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা স্টার্ট দেওয়া হলো। এবার বনারটা, সামনের বনারটা উঠিয়ে ইঞ্জিনের ভেতরে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করব। অর্থাৎ বনাটার নিচে এই যে দেখেন আপনারা, এটি ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন। এই যে দেখেন ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন। এই যে অ্যাক্সেলেটর ধরলে একটু ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনটা আপনারা দেখতে পারবেন আরও সুন্দরভাবে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, লাইন পাম্পের গাড়ি। এটি কিন্তু ইলেকট্রিক পাম্পের গাড়ি না দর্শক। যারা লাইন পাম্পের গাড়ি ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন। তো দেখলেন ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনটা মোটামুটি। আর গাড়িটি কিন্তু দর্শক ঢাকার নাম্বার, উনি সিরিয়ালের গাড়ি। মাহিন্দ্র বিগ বোলারু গাড়ি যে ভাইরা যারা ক্রয় করবেন তারা গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া অথবা ঝিনাইদহ, দুই জায়গায় গাড়িটি দেখতে পারবেন। এবার গাড়ির পাটাতনের ভেতরটা দেখেন, এই যে দেখেন পাটাতনটা কতটা সুন্দর, কতটা ভালো। এবার গাড়ির পেছন সাইডটা দেখেন আপনারা, এটি গাড়ির পেছনের সাইড, পেছনের কন্ডিশন। তো দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তির গাড়ি না। যারা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করবেন, এটি গাড়ি বাম সাইড, বাম পাশের কন্ডিশন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি ক্যাশ টাকায় নিতে পারবেন। গাড়ির চারটি চাকা ভালো রয়েছে, ইঞ্জিন ভালো রয়েছে, লাইন পাম্পের গাড়ি, গাড়ির পেপারস ক্লিয়ার রয়েছে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চ্যাসিসটা খুবই সুন্দর রয়েছে। এই অবস্থায় কিন্তু এই গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আপনার 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনার মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। তো দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।